হ্যাঁ, টাইটেল, ডেসক্রিপশন এবং থাম্বনেইলে আপনি ঠিকই পড়েছেন, হযরত কটূক্তি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত কটূক্তি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, Hazrat Muhammad নন। কেন লিখলাম? আপনি গুগলে গিয়ে সার্চ করুন Hazrat Muhammad লিখে, দেখতে পাবেন শত হাজারো নিউজ যেখানে বলা হচ্ছে হজরত মুহাম্মদকে কটূক্তির অভিযোগে যুবক আটক, হজরত মুহাম্মদের অবমাননা, চরিত্র হননের জন্য যুবককে মারধর অথবা গ্রেপ্তার অথবা হত্যা। একটা, দুটো, দশটা, 100, হাজার ঘটনা। এই সমালোচনা যুগ যুগ ধরে হয়ে এসেছে, শত হাজার বছর ধরে হয়ে এসেছে এবং এই ব্লাসফেমির গ্যাড়াকলে পড়ে কত ধর্মগুরু, কত চিকিৎসক, শিক্ষক বা মনীষীরা হত্যার শিকার হয়েছেন। কিন্তু এই সমালোচনা বন্ধ হয়নি, কারণ এটি বন্ধ হওয়ার নয়। সমালোচনা ছিল, আছে এবং থাকবে। কিন্তু সমালোচনাকে যারা জোর জবরদস্তির মাধ্যমে থামিয়ে দিতে চায়, তারা একটা সময় আর থাকবে না। বিশ্বের অনেকগুলো দেশে তারা নেই, তারা ব্যর্থ, তারা কোণঠাসা, অথবা তাদের মধ্যে কেউ কেউ হাত গুটিয়ে নিয়েছে। তাদের পরবর্তী প্রজন্ম পূর্ববর্তী যে প্রজন্মের উন্মাদনা, ধর্ম অবমাননার নামে যে নির্যাতন নিপীড়ন, সেসবের জন্য ক্ষমা চাইছে। পৃথিবীর অনেকগুলো দেশে প্রকাশ্যে ধর্মগ্রন্থ পোড়ানো হয়, ধর্মীয় যে উপাসনালয়গুলো আছে সেগুলো বন্ধ হয়ে গেছে। আমাদের বাংলাদেশের তৌহিদি জনতা তথা তৌহিদি চবর্গীয় জনতাদের উন্মাদনা দিন দিন বাড়ছে, কারণ প্রদীপ নেভার আগে অনেক বেশি জ্বলে ওঠে। তো বলছিলাম ধর্মের সমালোচনা করে নির্যাতিত নিপীড়িত মানুষদের কথা। আমাদের বাংলাদেশে কত ব্লগার অ্যাক্টিভিস্টকে হত্যা করা হয়েছে, ওয়াশিকুর বাবু, নিলয় নীল, অভিজিৎ রায়, কত শত নাম আমি বলবো। আমাদের মনে আছে হুমায়ুন আজাদের সেই রক্তে লাল হয়ে যাওয়া দেহ, তিনি ওই আক্রমণের পর মারা গেলেন, হত্যার শিকার হলেন। তো সমালোচক আক্রমণের শিকার হন, আবার কেউ সমালোচনা না করেও আক্রমণের শিকার হন, কারণ এই তৌহিদি জনতারা, এই ধর্মীয় সন্ত্রাসীরা কোনো বিচার বিবেচনা করে এই হামলাগুলো করে না। তারা প্রশ্ন করে না যে আচ্ছা তুমি এই সমালোচনাটা করলে এর সোর্স কি? নবী মুহাম্মদের চরিত্র নিয়ে কথা বলা হয় কোন সোর্স দেখিয়ে? এগুলো মানুষ জানলো কোথা থেকে? কোরআন হাদিস সিরাত থেকে। কোরআন হাদিস সিরাতে যা লেখা আছে তা যদি আপনি আমি আমাদের মতো সাধারণ মানুষরা বলি তাহলে হয় ধর্মের অবমাননা। আবার যদি কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা লোক বলে তাহলে এটা হয়ে যায় ইসলামের প্রচার। কেন? এই যে কাজী ইব্রাহিম, আমির হামজা, আরও কত কত লোক একে ওকে নবী বানিয়ে দিচ্ছে, যা তা বলছে, এ অন্যকে কাফের বলছে, কেউ কেউ বলছে আমি গ্র্যান্ড মুফতি, এই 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 মিজানুর রহমান আজহারি কাফের, আবার কেউ বলছে মিজানুর রহমান আজহারি কাফের নয়, সে ভালো, তুমি কাফের। শিয়া সুন্নির যে মারামারি, আবার বাংলাদেশে মযহাবদের মধ্যে একে অন্যের যে মারামারি, এগুলো আছে।
বলছিলাম ধর্ম অবমাননা না করেও, এর ধারে কাছে না থেকেও কতগুলো ঘটনা ঘটেছে আমাদের এই বাংলাদেশে, একটু মনে করেন। মনে করেন কক্সবাজারের রামুর ঘটনাটি, মোহাম্মদের অবমাননা করা হয়েছে বা ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া হয়েছে এমন গুজব ছড়িয়ে সেই এলাকার প্রায় সকল বৌদ্ধদের ধর্মীয় উপাসনালয়, বৌদ্ধ ধর্মাবলম্বীদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছিল এই তৌহিদি জনতারা। পরে জানা গেল ঘটনা মিথ্যা। মনে পড়ে নাসিরনগরের সেই মৎস্যজীবী রসাস দাসের কথা, কাবার উপরে নাকি তিনি ফটোশপ করে শিবকে বসিয়েছেন এবং অনেক পরে জানা গেল এই ঘটনা ঘটেছে জাহাঙ্গীর নামক কোনো একজন সাইবার ক্যাফের ব্যবসায়ী হিন্দু ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন নিপীড়ন ঘটাতে হবে রাজনৈতিক চক্রান্তের অংশ। এই ঘটনার ফলাফল কি দেখলাম, ওই এলাকার প্রায় সকল হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগ। আমরা দেখলাম মামুনুল হকের সমালোচনা করেছিলেন সাল্লার সেই ঝুমন দাস। এই ঘটনাকে ধর্মের অবমাননা দেখিয়ে যথারীতি 200-300 বাড়িঘর হিন্দু ধর্মাবলম্বীদের ভেঙে চুরে লুটপাট করে ফেলা হলো। আমরা দেখলাম কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ের সেই কোরআন অবমাননা কি করা হয়েছিল, এরকম একটা কোরআন হনুমানের কোলে দুর্গাপূজাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটানো হলো এবং পরে জানলাম এই কোরআন রেখেছে হনুমানের কোলে একজন মুসলিম, তার নাম ইকবাল। যথারীতি সেই সকল ধর্ম অবমাননার ঘটনা ধামাচাপা হলো। দুর্গাপূজা উদযাপন করতে পারলেন না হিন্দু ধর্মাবলম্বীরা। এই যাচাই বাছাই না করে কারা মব সৃষ্টি করে, হামলা করে? আর যাচাই বাছাই মব কেন করবে, তৌহিদি জনতারা কেন করবে? এই দেশে তো আইন আছে। আবার ধর্মের অবমাননা বলে আবার কি হয়? নবীর চরিত্র নিয়ে প্রশ্ন তুললে সেই জন্য কোরআন হাদিসকে দায়ী করতে হবে। তিনি অনেকগুলো বিয়ে করেছেন, এগুলো তো কোরআন হাদিস বলছে। তিনি বিয়ে না করে যুদ্ধে যারা হেরেছে তাদের মা বোনদেরকে ধরে এনে দাসী বানিয়ে তাদের সাথে সঙ্গম করেছেন, এগুলোকে কি বলবেন আপনি? শিশুকে বিয়েকে আপনি কি বলবেন? 6 বছরের একটা বাচ্চাকে বিয়ে করাকে আপনি কি বলবেন? এই কথাগুলো তো মানুষ প্রশ্ন করবে, তুলবে। আবার কোরআন নিয়ে সমালোচনা করলে আপনারা মেরে ফেলবেন, কেটে ফেলবেন। কত লোক কোরআন পুড়িয়েছেন, আমি কোরআন কতবার ছিঁড়েছি। এখনও যদি আমি ছিঁড়ি, আমি আগুন ধরিয়ে দিই, আপনি কি করতে পারবেন? কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারেন না। কিন্তু তারপর আপনারা উন্মাদনা দেখান, হাতের কাছে যাকে পান তাকেই আক্রমণ করেন। আমি গত এক সপ্তাহের তিনটি ঘটনা বলছি। গত সোমবারে চট্টগ্রামের বাঁশখালীতে পল্লী চিকিৎসক প্রবীর চৌধুরীকে মারধর ও গ্রেপ্তার করা হয়েছে। তিনি এই ঘটনাটি নাকি তার চেম্বারে ঘটিয়েছেন এবং সাক্ষী একজন ব্যক্তি। সেই ব্যক্তি গিয়ে প্রথমে মামলা এবং এলাকার সকল মব নিয়ে এসে তার উপরে হামলা, মারধর, আহত করা, পুলিশ এসে তাকে উদ্ধার করা। ওই দিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শাকিল আহমেদের 6-8 মাস আগের ফেসবুক স্ট্যাটাসের কমেন্টকে কেন্দ্র করে তার বাড়িঘরে এই মব সন্ত্রাসীরা গিয়ে আক্রমণ চালায়। দেখতে পাচ্ছেন এই তৌহিদি জনতারা, এই মোল্লা মুন্সিরা শত শত হাজার উন্মাদকে নিয়ে গিয়ে তার বাড়ি ঘেরাও করে ফেলে এবং এই স্ট্যাটাসগুলো দিয়ে তিনি আত্মহত্যা করলেন। এটি আত্মহত্যা নাকি খুন?
একজন ব্যক্তির কমেন্টকে কেন্দ্র করে তাকে নবীর অবমাননাকারী বলা, শুধু বলা নয়, তার এলাকায় গিয়ে, তার বাড়ির সামনে গিয়ে মব তৈরি করে বাবা মাকে হত্যার চেষ্টা করা, তারপরে তিনি আত্মহত্যা করতে বাধ্য হওয়া, এটা তো হত্যা। এর পরের ঘটনা গতকালের। রাজবাড়ির বালিয়াকান্দি উপজেলায় মুসলমানদের নবী মোহাম্মদকে নিয়ে অবমাননাকর কথা বলার অভিযোগ এনে ওই উপজেলার নবাবপুর ইউনিয়নের বেরুলি বাজার এলাকায় মব তৈরি করে আহমদ আলী নামক ইউনিয়ন উপস্বাস্থ্য কমপ্লেক্সের অবসরপ্রাপ্ত কমিউনিটি মেডিকেল অফিসারকে মারধর করা হয়। গাছের সাথে বেঁধে রেখে তার গলায় জুতোর মালা দেওয়া হয়, রক্তাক্ত করে ফেলা হয় পুরো শরীর। পরে এসে মিলিটারি তাকে বাঁচায়, নইলে তো হত্যাই করে ফেলত। এই যে হত্যা, মারধর, জেলে পাঠানো, বাড়িঘরে হামলা, লুটপাট, এগুলো করে কি ধর্মের ইজ্জত বাঁচানো যাবে? এরকম ধর্মীয় অনুভূতিতে আঘাতের ছুতোয় কতজন মানুষকে হত্যা করবেন, কতজন মানুষকে পেটাবেন, কতজন মানুষকে জেলে দেবেন? এই কাজগুলো করে কতজনকে থামাতে পেরেছেন? ধর্মের সমালোচনা বাংলাদেশে দিন দিন বাড়ছে, কারণ আপনাদের এই উন্মাদনা। আমি একজন সাধারণ মানুষ, আজকে এই আসাদ নূর আপনারা তৈরি করেছেন। আমি বিশ্বাস করি আমার মতো অসংখ্য মানুষ আছেন যারা অন্যান্য ধর্ম থেকে বিলং করেন বা ধর্মত্যাগ করেছেন, কিন্তু তারা শান্তিতে আছেন। আমি বিশ্বাস করি হিন্দু ধর্মে, খ্রিস্টান ধর্মে, বৌদ্ধ ধর্মে এরকম অসংখ্য মানুষ আছেন যারা তাদের পারিবারিকভাবে পাওয়া ধর্ম বা চাপিয়ে দেওয়া ধর্মকে অস্বীকার করেছেন, কিন্তু তাদেরকে বিতাড়িত হতে হয়নি, তাই বিদ্রোহী হতে হয়নি। সমাজের সবাই কিন্তু মুখ বুজে আপনার দাসত্ব করবে না, আপনার হাতে হা মেলাবে না, তার মস্তিষ্ককে কাজে লাগাবে, সত্য মিথ্যা যাচাই করবে এবং তখন সত্য জেনে গিয়ে বিদ্রোহ করবে। জোর জবরদস্তি করে থামানো যায়নি। বিশ্বের মুসলমান কতজন? মোট 800 কোটি মানুষের মধ্যে প্রায় 200 কোটি মুসলমান। কি দাঁড়ালো? 200 কোটি মানুষ ইসলামে বিশ্বাস করেন, তাদের মধ্যে আবার অনেক সেক্ট আছে, সেগুলো ধরছি না। আবার 600 কোটি মানুষ ইসলামে বিশ্বাস করেন না, অবিশ্বাসী। এই 600 কোটি কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নবী এবং আল্লাহর অবমাননাকারী। কিভাবে? যেসব দেশে শব্দদূষণ ঘটাতে দেওয়া হয় বাংলাদেশের মতো করে, অর্থাৎ চুঙ্গা, মাইক বা লাউডস্পিকার লাগিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে পাঁচবার প্রতিদিন চিৎকার করেন, সেই শেষ রাতে শুরু হয়, সমাপ্তি ঘটে এই 8টা 9টা পর্যন্ত এই চিৎকার চেঁচামেচি। আর ওয়াজ মাহফিলের নামে আর বললাম না, সারা রাত ধরে যে এই উত্ত্যক্ত করা, এই যে পাঁচবার করে আজান দিচ্ছেন, এমনকি অমুসলিম দেশেও, মানে যে দেশে মুসলমানদের সংখ্যা কম সেই দেশেও, ভারতে দেখেন না লাউড স্পিকার লাগিয়ে এই যে আপনার ইসলামের প্রচার করছেন, মুসলমান হচ্ছে কতজন? ইসলাম কি হুট করে বেড়ে গেছে বা নাই হয়ে গেছে? কোনোটাই হয়নি। তাহলে এই বাড়াবাড়ি কেন? প্রত্যেকদিন পাঁচবার করে মানুষকে ধর্মের আহ্বান জানাচ্ছেন, তারা বলছেন না, তোমার মোহাম্মদকে মানি না, তোমার আল্লাহকে মানি না। তো এই অবমাননা আপনি ঠেকাবেন কি করে? যদি আপনার সেই সন্ত্রাসী ক্ষমতা থাকতো তাহলে সকলকে বাধ্য করতেন, মুসলমান হতে বাধ্য করতেন, তারপর বাধ্য করতেন সিয়া বা সুন্নি হতে, তারপর বাধ্য করতেন ওয়াহাবি, সালাফি, হানাফি, এইরকম মারামারি আপনার থাকতোই। চরমোনাই, সারসিনা, হেফাজত মারামারি করে না? করে, করবে, এই মারামারি থাকবে। ভাই, যে মারামারির মধ্যে যেতে চায় না তাকে আপনি অবমাননাকারী ধরে নিচ্ছেন কেন? আপনাদের কাছে স্পষ্ট যে এইভাবে প্রচার প্রচারণায় ইসলাম মানুষ গ্রহণ করবে না। বিশ্বের 200 কোটি মুসলমানের মধ্যে আপনি কম করে হলে 50 কোটি পাবেন যারা তাদের জীবনের বেশিরভাগ সময় ইসলাম প্রচারের ক্ষেত্রে কাজে লাগিয়েছে। অর্থাৎ তার কলিগকে ইসলামের দাওয়াত দিয়েছে, তার বন্ধুকে ইসলামের দাওয়াত দিয়েছে। আপনি যদি অমুসলিম হয়ে থাকেন, নিজেকে প্রশ্ন করেন যে আপনার জীবনে ইসলাম গ্রহণের আহ্বান আপনি পেয়েছেন কিনা। আপনাকে কোনো না কোনো মুসলমান কোনো না কোনো সময় এসে বলেছে ইসলাম গ্রহণ করার জন্য, আপনি প্রত্যাখ্যান করেছেন। মুসলিম প্রধান দেশে হলে এই তৌহিদি, এই চবর্গীয় জনতার ভয়ে হয়তো আপনি নমনীয়ভাবে বলেছেন, আবার অনেক জায়গায় আপনি কড়াভাবে বলেছেন যে ভাই আমি আমার ধর্ম নিয়ে ভালো আছি বা আমি আমার অবিশ্বাস নিয়ে ভালো আছি, তুমি তোমার কাজ করো, তোমার এইসব ফাতরামিতে আমি নাই, এই কথাগুলো বলেছেন। তো তার মানে এত এত মানুষ, প্রায় 800 কোটি মানুষই কোনো না কোনো সময় ইসলামের প্রচারের সম্মুখীন হয়েছেন, তারা ডিনাই করেছেন। তার মানে ইসলাম বা মোহাম্মদ বা আল্লাহকে ডিনাই করেছেন। তা আপনি এই সকল মানুষকে হত্যা করে ফেলবেন না? হত্যা করে ফেলবেন না, কারণ আপনি এটা পারবেন না। এত আপনার সেন্টিমেন্ট হাই কেন? একজন মানুষ আপনার নবীর সমালোচনা করেছে, কি হয়েছে? আপনার কি আল্লাহ নবীর প্রতি বিশ্বাস নাই? বিশ্বাস আছে, আস্থা নাই। আপনি জান্নাত জাহান্নামে বিশ্বাস করেন, আপনার জাহান্নাম জান্নাতের উপরে কোনো আস্থা নেই। আস্থা নেই বলে আপনি পৃথিবীটাকে জাহান্নাম বানাতে চান। যদি জাহান্নামের প্রতি আপনার আস্থা থাকতো, আল্লাহর প্রতি যদি আপনার ভরসা থাকতো, তাহলে তো আপনি আইন হাতে তুলে নিতেন না। একজন মানুষ আল্লাহ নবীর সমালোচনা করলে, গালাগালি করলে সে জাহান্নামে যাবে। তো আপনি যদি জানেন, আপনার যদি এই বিশ্বাসটুকু, এই আস্থাটুকু থাকে, এই ভরসাটুকু থাকে যে ও জাহান্নামে যাবে, তাহলে তো ওই ব্যক্তির উপরে আপনি সদয় হবেন যে হারে ও তো জাহান্নামেই যাবে, পড়বে, আমার মতো হুট্টুরও পাবে না, তাহলে ওর সাথে একটু আমি ভালো ব্যবহারই করি। আমাদের সমাজে কেউ অসুস্থ হলে, হাত পা ভেঙে গেলে, সে অমুসলিম হোক, একজন অপরাধী হলেও আমরা কিন্তু একটু সহানুভূতি দেখাই, আরে লোকটার পা ভেঙে গেছে। বা কোনো মুমূর্ষ রোগী হলে, সে যত খারাপই হোক, ডাকাত হলে পরে আমরা বলি তো মরেই যাবে, থাক।
কিছু বলার দরকার নেই। তো একজন ব্যক্তি নবীর সমালোচনা করেছেন, সে জাহান্নামে যাবে, তার উপরে আপনার এত রাগ কেন? সে তো জাহান্নামেই যাবে। আপনি নিশ্চিত? নিশ্চিত না? আপনি নিশ্চিত তো? না, আপনি নিশ্চিত নন। আপনি নিশ্চিত নন, এই জন্য আপনি মারধর করেন, আক্রমণ করেন, তেড়ে যান। নিশ্চিত হন, নিজের ধর্মের প্রতি আস্থা রাখেন। এই সমাজে ঘুষ খেলে, দুর্নীতি করলে, খুন করলে, ধর্ষণ করলে আপনার ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। অথচ বায়বীয় একটা জিনিস, নবীকে হয়তো বলেছে বেজন্মা, লুচ্চা, ডাকাত টাকাত বললে এগুলোর ব্যাপারে তো এই কথাটি বলা যাবে না যে সে কটূক্তি করেছে, গালাগালি দিয়েছে, এগুলো তো সত্য কথা। তো ধরেন বেজন্মাই বলল, এটা একটা গালি, কারণ Hazrat Muhammad বেজন্মা কিনা এটা নিয়ে বিতর্ক আছে। আর আমরা গিয়ে 1400 বছর আগে দেখিও নাই, কারোর জন্ম নিয়ে কারোর সমস্যা থাকারও কথা না। যদি কেউ এই কথাটা বলেও আপনাকে ভাবতে হবে কেন সে বলেছে। খুঁজে দেখুন 99% ঘটনা পাবেন যে হয়তো ওই ব্যক্তিকে আপনি জোর জবরদস্তি করেছেন, এই তুই নামাজ পড়স না কেন, এই তোর মাথায় টুপি নাই কেন, তোর দাড়ি কই, বা তোরে তো দেখতে নাস্তিকের মতো লাগে, শাহবাগী মনে হয়, এরকম অনেক কথা আপনি বলেছেন। সেই কথাগুলোর পাল্টা জবাব সে হয়তো এইভাবে দিয়েছে যে তোর নবী তো একটা ডাকাত, কেন মানব, কোরআন তো তার লেখা, এ ভুয়া ধর্ম, তোর নবী তো একটা ধর্ষক ছিল, বা তোর নবী তো লুচ্চা ছিল, অনেকগুলো বিয়ে করছে, এর ওর বউটাও ভাগায় নিছে, নিজের পুত্রের বউ ভাগায় নিছে, এসব কথা হয়তো সে জবাব হিসাবে বলেছে। এই জবাব হিসাবে বলার জন্য আপনি তো তাকে বাধ্য করেছেন। হিন্দু ধর্মাবলম্বীদেরকে উঠতে বসতে গালাগালি করেন না, তাদের দেবদেবীদের নিয়ে কটূক্তি করেন না, তারা এই গরুর মুত খায়, অথচ আপনি উটের মুতে খুব আরাম পান। নিজের মানে নাকে কালি লাগানো অন্যের নাক দেখে বেড়ান। এই 99% বাদ দিলে ওই 1% যদি ধরেন সে পাগল বা তার মনে হয়েছে তার শরীরে চুলকাইতেছে, সে আপনার নবীরে গালাগালি করতেছে, এরকম যদি 1% হয় তাকে আপনি মেরে ফেলবেন কেন? তাকে আঘাত করবেন কেন? কেন নবীর কথা শুনলেই আপনার পেটের মধ্যে কামড় দিয়ে ওঠে? মানে একজন অসচেতন ব্যক্তির পেটে যদি কৃমি জন্মায়, মানে সে ওষুধ টষুধ খায় না, উল্টোপাল্টা জিনিস খায়, কৃমিতে খোঁচা দিলে দেখবেন যে পেটের মধ্যে মোচড় দিয়ে ওঠে। ধর্মীয় অনুভূতি এই উগ্রপন্থীদের কাছে এরকম পেটে মোচড় দিয়ে ওঠার মতো। এইভাবে মোচড় দিয়ে উঠলে এটা আপনার সমস্যা ভাই, আর একজনকে কেন আঘাত করতেছেন? আপনার যদি ধর্মের প্রতি এত আস্থা থাকে আল্লাহর উপরে ছেড়ে দেন না। নাকি আপনিও ওঠা জানেন যে আসলে তো আমার নবী এরকম ছিল, আসলে তো কোরআন এরকম, এবং এটা জানেন বলেই কেউ এই সত্য কথা বলে দিলেই আপনার মেজাজটা খারাপ হয়ে যায়। চোরকে চোর বললে কিন্তু খেপে ওঠে, ডাকাতকে ডাকাত বললে সে চাতে, ঘুষখোরকে ঘুষখোর বললেই চাতে।
লুচ্চাকে লুচ্চা বললে চেতে, যে যা তাকে তা বললে সে চেতবে। ওই যে প্রবাদ আছে না, যার মনে যা ফাল দিয়ে ওঠে তা। আপনি আতঙ্কে আছেন আমার নবীর ইজ্জত নিয়ে বোধহয় কেউ ছিনিমিনি খেলছে, কারণ ঝামেলা তো আছে। এই ঝামেলা আপনার, আপনি এই ঝামেলা থেকে সরে আসেন ভাই, পৃথিবীটাকে শান্তি দেন। এই সমাজে এখন আর এই কটুক্তি ফটুক্তি এগুলো বলে চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ হয় না, এগুলো থামানো যায় না। অতীতে যায়নি, এখন ইন্টারনেটের কারণে সেটা আপনাদের জন্য অনেক কঠিন হয়ে পড়েছে। আর এখন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটা আপনাদেরকে আরও কঠিন করে দেবে। আপনি যদি মনে করেন নবীর সমালোচনাকারীকে মেরে ফেলতে হবে, তাহলে আপনি কোনো সভ্য দেশে যেতে পারবেন না। আপনি যদি মনে করেন সমকামীদেরকে মেরে ফেলতে হবে কারণ ও আমার মতো চিন্তা করে না, আপনি কোনো সভ্য দেশে আশ্রয় পাবেন না। অবস্থান করে থাকলেও আপনাকে ডিপোর্ট করবে। আপনার এই চিন্তা চেতনা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে সেভ হচ্ছে। আপনি কি চরিত্রের লোক, আপনি কোথায় কি কমেন্ট করছেন, কোথায় কি লিখছেন, এমনকি সেটা ইনবক্স হলেও, গোপনে হলেও, কোথায় কি সার্চ করছেন, সব কিছুর এই যে ডেটাগুলো থেকে যাচ্ছে। ভবিষ্যৎ আপনাদের জন্য খুব কঠিন হয়ে পড়বে। বরং মেনে নিন, কেউ সমালোচনা করলে, গালিও যদি দেয়, তাকে বোঝান যে ভাই তুমি যদি আমার মা বাবাকে নিয়ে গালি দাও, আমি তো তোমাকে হত্যা করতে যাব না, ঠিক আছে, তুমি আমার নবীকে নিয়ে গালি দিলেও আমি তোমাকে হত্যা করব না, কিন্তু ওটা কেন দিচ্ছ ভাই, আমি কষ্ট পাচ্ছি। আপনি তাকে বোঝান আপনার কষ্টের কথা, ভালোভাবে বোঝান, দেখবেন সে শুনবে, আমি শিওর। কারণ কে আছে অন্যকে আঘাত দেবে? আর এই যে নবীর প্রতি প্রেম ভালোবাসাটা, এটা এই নারীর পর্যায়ে নিয়ে যেন না। আপনি একদিকে বলছেন আমি গে না, সমকামীরা খারাপ, আবার নবীকে একটা গার্লফ্রেন্ড বা বউয়ের পর্যায়ে নিয়ে যাচ্ছেন। আমাদের সমাজে অনেক পুরুষ আছে যাদের কনফিডেন্স কম, তাদের স্ত্রী বা গার্লফ্রেন্ডকে নিয়ে যদি কেউ কিছু বলে তাহলে চেতে ওঠে। ধরেন রহিমউদ্দিনকে গিয়ে করিমউদ্দিন বলল, রহিমউদ্দিন তোর গার্লফ্রেন্ডে তো দেখছি সলিমউদ্দিনের সাথে পার্কে বসে এই সেই করতেছে, দেখবেন ওই ব্যক্তি চেতে যাবে। আর যদি তার কনফিডেন্স ঠিক থাকে, তার গার্লফ্রেন্ডের প্রতি যদি তার আস্থা ভালোবাসা থাকে, তাহলে সে কিন্তু শান্ত থাকবে। আচ্ছা, ওই লোকের সাথে বসে পার্কে এই সেই করছে, ঠিক আছে, হয়তো আমার সাথে সম্পর্ক সে রাখতে চায় না, সে গিয়ে আলোচনা করবে, চেতে যাবে না, দাও নিয়ে দৌড় দেবে না। যাদের ব্যক্তিত্ব নাই, যাদের আসলে নিজের প্রতি আস্থা নাই, কনফিডেন্স নাই, তারা গিয়ে কিন্তু এই কাজগুলো করে। তো নবীর ব্যাপারে আপনার কনফিডেন্স এত লো কেন? আপনি যদি মনে করেন তিনি মহামানব, তাহলে আপনি তাকে গিয়ে বোঝান কেমনে মহামানব। নাকি আপনিও জানেন যে বোঝানোর মতো ভালো কোনো কাজ আপনার নবী করে নাই, কোরআনের মধ্যে ভালো কোনো কথা লেখা নাই, এটাকে আপনিও বিশ্বাস করেন? যদি বিশ্বাস করে থাকেন তাহলে welcome.
আপনার মুক্তি আর কে ঠেকায়? মারামারি করছেন, এটা শাস্তি আপনি পাবেন। উন্মাদনা করছেন, এটারও শাস্তি আপনি পাবেন। আর আপনি বুদ্ধিমান হলে এসব না করে শান্তিপূর্ণভাবে সহাবস্থান নিশ্চিত করুন। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানাচ্ছি সুস্থ মানুষদের। আর যারা ধর্মীয় উন্মাদনায় বিশ্বাস করেন তারা যথারীতি এখানে গালাগালি করুন, রিপোর্ট করুন। আবার দেখা হবে।